এগুলোর সাথে এখন ছেড়ে দেবে এগুলাকে, কারণ এখানে থাকলে বেশি পানি আছে, বেশি পানির সাথে মাছগুলো আশা করি সমস্যা হবে না। দেখেন এগুলো খেয়ে ফেলছে সবগুলাই। খাইছো? হুম, দেখেন আসার জন্য আসো আসো, তুমি আসো। এই যে এখানে চনা বুট, এই এই পাখিগুলো কি খাবার খাইছো তোমরা? খাইছো? যাও খাবার খাও, যাও। আবার এদিকে আসতেছে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার যেই হাউস থেকে যেই মাছগুলো আমরা ট্যাঙ্কে রাখছিলাম, বাচ্চা মাছগুলো, সেই ট্যাঙ্ক থেকে খালি করে এখন আমরা আবার হাউসে ছেড়ে দেব। কারণ এই মাছগুলো মোটামুটি এখন বড় হয়েছে, খাবার খেতে পারবে বড়দের সাথে। এক দ্বিতীয় কথা হচ্ছে আমি লং টাইমের জন্য ইন্ডিয়া যাচ্ছি, তো এই মাছগুলোকে এখানে ট্যাঙ্কে রাখা সম্ভব না, কারণ যাকে দিয়ে যাব ও ট্যাঙ্কের পানি পরিষ্কার করতে পারবে না। দেখা গেছে পানি পরিষ্কার করতে গিয়ে মাছ সহ ফেলে দেবে, ছোট মাছ এগুলো। তো সেই জন্য এই মাছগুলোকে আমরা এখন ট্যাঙ্কে ছেড়ে দেব। তো ফাইনালি এই মাছগুলোকে নিয়ে আসলাম এখানে। এখানে আরও অনেক মাছ আছে, তো এগুলোর সাথে এখন ছেড়ে দেবে এগুলোকে, কারণ এখানে থাকলে বেশি পানি আছে, বেশি পানির সাথে মাছগুলো আশা করি সমস্যা হবে না। দেখেন সবগুলো মাছ মাশাআল্লাহ, এরা অনেক বেশি পানি পেয়ে খুবই দেরি করতেছে। পুরা হাউজে এখন ওরা ঘোরাঘুরি করবে। অনেক পোনা এখানে, অনেক অনেক। তো এগুলোকে এখানে এই হাউসটা পরিষ্কার করার খুব সহজ একটা উপায় আছে, যার কারণে এখানে সমস্যা হবে না। সহজ উপায় হচ্ছে এই যে একটা পাইপ দেখা যাচ্ছে, এটা কিন্তু জালি জালি পাইপ। এই পাইপটাকে জালি জালি করা হয়েছে। তো ওখান দিয়ে যখন আমি পানির ট্যাপ ছাড়বো, এই যে গেট বল ছাড়লে অটোমেটিক পানিগুলো চলে যায়। দেখো মাছ কোথায় গিয়ে বসে, পানিটা চলে যায় খুব সহজেই। সুতরাং মাছের সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এ হচ্ছে হাউসটা, আমার হাউসের পানিটাও ময়লা হয়ে গেছে, খুব সহজ, খুব তাড়াতাড়ি আবার পরিষ্কার করতে হবে হাউসটাকেও। এখন খাবার দেবো মাছগুলোকে। আরেকটা বিষয়, যেহেতু আমরা এখানে বাচ্চা মাছগুলোকে ছাড়ছি, সেহেতু খাবার একটু বাড়িয়ে দিতে হবে, যেন খাবারটা নরম হলে অবশিষ্ট বড় মাছগুলো খাওয়ার পরে অবশিষ্ট যখন থেকে যাবে, যখন নরম হবে, যখন বাচ্চা বাচ্চা মাছগুলো যখন আসবে খাওয়ার জন্য, যখন নরম পাবে তখন বাচ্চা মাছগুলোও খেতে পারবে। তা না হলে কিন্তু বড় মাছ সবগুলো খাবার খেয়ে ফেলবে। তো এটা এখন থেকে একটু খাবার একটু বাড়িয়ে দিতে হবে, যেন খাবারটা নরম থাকে, নরম হয়, যেন বাচ্চা মাছগুলো এসে খেতে পারে। এখানে আসলে এই পাখিগুলা যে ডিস্টার্ব করে আমাকে, কাঁধে এসে বসে থাকে। আসলে এই হচ্ছে মাছের অবস্থা, মাছগুলো ভয় পাইছে। আমি নিচে চলে গেছে, সবগুলো মাছ নিচে চলে গেছে। পাখিগুলোকে আজকে এক ফুট দিলাম খাওয়ার জন্য, এক ফুট খাইতেছে। এই যে এখানে চনা বুট, ডাবলি বুট, ফ্যালকন বিচি, গম, তারপরে ডিম, সিদ্ধ ডিম, কলমি শাক পাতা, তারপরে হচ্ছে পুদিনা পাতা, তারপরে হচ্ছে সাজনা পাতা, সবগুলোর মিশ্রণে এই এক ফুটটা বানানো হয়েছে। এক ফুটটা সব পাখিরই পছন্দের খাবার, দেখেন সবাই খেয়ে ফেলছে অলরেডি। এখানে নিচেও দেওয়া আছে, যে কটা বাকি আছে এখন খাইতেছে আস্তে আস্তে। পোনাগুলো দেখেন তো কোথায় চলে গেছে, ওরে বাবারে, খুঁজে পাওয়া যাবে না এখন এগুলো। এত বড় ট্যাঙ্কের মধ্যে এগুলাকে খুঁজেও পাওয়া যাচ্ছে না এখন আর। মাছ এই এই পাখিগুলা কি খাবার খাইছো তোমরা? খাইছো? যাও খাবার খাও, যাও। আবার এদিকে আসতেছে, যাও খাবার খাও, যাও। এগুলা খাঁচা থেকে বের করে এখানে ছেড়ে দিছি, সুতরাং এগুলা খাবারটা খুব কম খাইতেছে এখন, যেহেতু ওরা খাঁচায় ভিতরে খেয়ে অভ্যস্ত। এগুলো খেয়ে ফেলছে সবগুলাই। খাইছো? হুম, দেখেন আসার জন্য আসো আসো, তুমি আসো। মানে হাতে আসতে পারলে ওরা কামড়া কামড়ি শুরু করে দেবে। শুধু মানে কামড়ায় না, আসলে ওরা এই যে আলতোভাবে কামড় দেয়, ব্যথা পাওয়ার মতো করে দেয় না। যাও। তো গাইস ভালো থাকবেন সবাই। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।